কিনছি প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেছে। একটা পেস্ট মানুষের সর্বোচ্চ এক মাস যায়, তোমার ছয় থেকে সাত মাস হয়েছে। এইটা ফালাই দেওয়ার কথা কবেই তা না, তুমি এটা বেলুন দিয়া গস্তা আছো তো গস্তা আছো,
তুমি এত বেশি বুঝো কি লিগা? হ্যাঁ, এই যে পেস্টটার মধ্যে কতখানি পেস্ট আছে, এখনো দশ পনেরো দিন যাইবো।
আর কি সেটার মধ্যে এটা রাখছো তুমি, ফাতা ফাতা করে আলাইছো দি।
কি ব্যাপার বাবা, এই সকালবেলা তুমি গাছের ডালিতে দাঁত মোড়াইতেছো, তোমার কি বাড়িতে ব্রাশ নাই?
কাকা দুঃখের কথা কি কমু কাকা, না পারতাছি সইতে, না পারতাছি কইতে, মানে সব হজম করতেছি আমি, আমার বাপ আমার মা আমি নিজে হজম করতেছি। আচ্ছা আপনি আমার কোন, আমি কি কম টাকা কামাই? আমার গঞ্জে মাসাল্লাহ একটা দোকান আছে, ভালো টাকা কামাই না? কিন্তু আমার বউ যে কিপটামি গুলা করে, কোন পৃথিবীতে মানুষের বউ এরকম কিপটামি করে না। হুম, আমার বউ আমার বাপের খাওয়ান কষ্ট দেয়, আমার মায়ের খাওয়ানোর কষ্ট দেয়, আমারে কষ্ট দেয়, মানে কি করুম কিছু তো কইতে পারতাছি না। এখন যদি কিছু কই বাড়ির মধ্যে মনে করেন তুফান শুরু হয়ে যাবো, তুফান ঝড় তুফান শুরু হয়ে যাবো গা। তখন গ্রামের মানুষ নানান মানুষ আমার বাড়িতে ভিড় করবো, আপনারা ভিড় করবেন, তখন আমার মুখে থুতু দিবেন, সে বেড়া বললো কেমন করে কেউ। কিন্তু কেন করতেছি এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু না করে তার পারতাছি না। এই যে আপনি একটা খোঁচা মাইরা দিলেন, হ্যাঁ ঘরের মধ্যে আমার বেড়ার সাথে ঠিক, কিন্তু পেস্ট নাই। আজকে মনে হয় আপনার তিন চার মাস ধরে পেস্ট কিনি না, এই যে ঠাইল দিয়ে দাঁত মাজতাছি। কি লজ্জার কথা কাকা, এই লজ্জার কথা মানুষের কোন যায়? আপনি কোন
বুঝলাম না বাবা, তুমি যাই না শুই না কেমনে এই কিপটা মায়াটা বিয়া করলা?
কেমনে জানুম? জানলে কি এই মায়ের আমি বিয়া করি? আমার কি পাগলা কুত্তা কামড়াইছে? যদি জানতাম যে এই মাই এইরকম, ওর বংশ এরকম, জীবনে তো বিয়া তো দূরে থাক, ওর দিকে ফিরেও তাকাইতাম না। এখন কাকা বিশ্বাস করবেন, আমার জীবনটার পুরো জাহান্নাম বানা হালাইছে। হ্যাঁ, আমরা চারজন মানুষ, চারজন মানুষের মিনিমাম কি এক কেজি চালের ভাত বহাইব না, এক পা চালের ভাত বহায়, এটুক এটুক করে ভাত দেয়, এতটুকু এতটুকু ভাত খায়া কি কাকা দোকানদারি করন যায়? হ্যাঁ, আমার মায়েরে দেয়, আমার বাপেরে দেয়, আমারে দেয়, কোনো কথা কনই যায় না, কইলে একটা কইলে চারটা হুনায় দেয়।
বাবা রে বাবা, এমনও মানুষ দুনিয়াতে আছে।
আছে কাকা আছে, জীবনও তো দেখেন নাই। আমার বউরে ভালো করে দেখা যান। আর কি কম, মানে আমাকে বাড়ি রয়ে গেছে কি একটা চিড়াখানার মতো, মানুষজন আয়া যেরকম টিকিট কাটা চিড়াখানা জীব জন্তু দেখে, এরকম পুরা গ্রামের মানুষ, অত্র এলাকার মানুষ আয় আমার বাড়িতে আমার বউরে দেখা যায়, দেখি তো বউটা কেমন, দেখতে কেমন, তার নামে অনেক সুনাম শুনছি। চিন্তা করছেন কাকা কই আছি আমি?
সবই তো বুঝছি বাবা, তুমগো কপালে শান্তি নাই।
শান্তির কথা কইতেছেন কাকা, আমার বউরে যেদিন থেকে বিয়া করছি এই দিন থেকে তো আমার কপাল থেকে সুখ শান্তি সব গেছে গা, কই যে গেছে গা নিজেও জানি না, সব শেষ। ইহকালে যতদিন আমি বাঁচুম অতদিন আমার এভাবে বাঁচতে হইব।
তোমরা এখন কি করবা?
এখন কি করবো, কিছু করার নাই তো, আত্মা বান্ধা আমার। এখন যদি আমি আমার বউডারে পিডাই, হ্যাঁ, তখন গ্রামের মানুষ খারাপ করবো না, বা শ্বশুরবাড়ির লোকজন আইবো না, মানুষ আমার খারাপ করবো না, কিন্তু কার দোষ এইটা কিন্তু মানুষ দেখবো না। মানুষ একটাই দেখবো যে আমি বউ পিটাইছি, কেন পিটাইছি এইটা কিন্তু জানতে চাইবো না। আপনি দেখতে চাইবেন? আপনি তো চাইবেন না, তখন আপনি তো আমার চারটা কথা কইবেন, ফাও কথা যে বেটা বেয়াদব বউ পিটাস, হ্যাঁ বোর গায়ে কি ভালো মানুষ হাত উড়ায় রে বেটা? কাপুরুষ হাত উড়ায়, তুই কি কাপুরুষ?
থাক বাবা, চিল্লায়ও না, তুঙ্গ সংসার তোমরাই সামলাও।
তা আপনারা কি আমি কইছি আলত কইরা যাই কি কইছি আপনার বাড়িতে, কাকা আমার সংসারটা একটু সামলান? তা কেন আইছেন? কেন আপনি মনে হয় কাটা গায়ে লবণ দিতেছেন? আমার বউ জানেন কিপটা, সবকিছু মিলে কেন কইতাছেন এই কথা যে আমি গাছের ঠাইলটা রাত মারতাছি? যান কাকা যান, আমার মেন মেজাজ ভালো না, বেদবি নিয়েন না কাকা। আমার বোর কথা শুনলে আমার মাথা রক্ত উঠে যায় কাকা, আমি আমার বোরে সহ্যই করতে পারি না। আপনি যান তো কাকা যান, ভালো থাকেন কাকা, আমার লেগে দোয়া করেন, আমার বাপ মার লেগে দোয়া করেন, মনে কিছু নিয়েন না, যান। আমার মাথা রক্ত উঠে গেছে যান তো। আজকে আমার বোর কারণে আজকে গ্রামের মানুষ আমার নানান কথা শোনায় যায়, আমার বোর জন্য আমি শুনলাম, সব চরিত্রের জন্য।
বাইরো বাইরো, কতখানি পেস্ট লাইগা রইছে, বাইরো বাইরো, একটু হইলো বাইরো, পেস্ট অনেক আছে, বাইর হ, আরো আছে। আরে বাইরো বাইরো কইতাছি।
এই কি শুরু করছো তুমি এগুলা? কি শুরু করছো? নাটক সিনেমা আর কত করবা? কেন করতেছো তুমি এগুলা? হ্যাঁ কি পাইছো নাকি তুমি?
তুমি কি পাইছো এত কথা কও কেন না বুঝা? হ্যাঁ, এই জায়গায় পেস্ট, এই পেস্ট দেখছো কতখানি আছে, এখনো দশ পনেরো দিন যাইবো।
ওরে বাবা রে বাবা, আচ্ছা তুমি কি মানুষ না অন্য কিছু? তুমি আমার কও তো, হুম? তুমি কি ঠিক মতো বাঁচতে দিবা না? হুম, এরকম কিপটামি করতে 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 মাইরা ফালাইবা, মাইরা ফালাইবা তুমি? এই যে গ্রামের মানুষ এখন আমার কত কোটি কথা শুনাইলো, তোমার কারণে, তোমার কারণে আমি কথা শুনছি। কেন কথা শুনবো কেন? এই যে ঠাইল দিয়া দাঁত মাজছি, আমার এই জায়গায় কি তোমার ব্রাশ নাই? আমি বললাম কাকা আমার ব্রাশ আছে কিন্তু পেস্ট নাই। এই যে তুমি পেস্টটা যে ঘষাঘষি করতেছো, এটা কবে কিনছি? এটা কিনছি প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গেছে। একটা পেস্ট মানুষের সর্বোচ্চ এক মাস যায়, তোমার ছয় থেকে সাত মাস হয়েছে। এইটা ফালাই দেওয়ার কথা কবেই? তা না, তুমি এটা বেলুন দিয়া গস্তা আসো, গস্তা আসো তো গস্তা আসো, গস্তা আসো তো গস্তা আসো। কি পাইছো নাকি তুমি? কি পাইছো?
কি পাইছি মানে? তুমি এত বেশি বুঝো কি লিগা? হ্যাঁ, এই যে পেস্টটার মধ্যে কতখানি পেস্ট আছে, এখনো দশ পনেরো দিন যাইবো।
এটা দশ বারো দিন যাইব আর চিকিৎসা এটার মধ্যে এটা রাখছো তুমি, ফাতা ফাতা করে আলাইছো দি, দশ বারো দিন কেমনে আশা করো? আচ্ছা আমি বুঝলাম না, মানে তুমি কিপটা আমি ছাড়বা কবে কত? শান্তি মতো শান্তি মতো করা ভাত খামু কবে, পেটটা বইরা শান্তি মতো চলতে পারুম কবে, কইতে পারো?
কেন আমি মনে হয় তোমারে অশান্তিতে রাখছি?
এটা অশান্তি না কি? এটা তো জাহান্নাম, এটা তো আমার বাড়ি না, জাহান্নামের থেকে জঘন্য। তুমি আমার যেভাবে রাখছো, গ্রামে মানুষ আমার যেমনি টিটকারি দেয়, আমি তোমার কি কমু? শুনো, চিড়িয়াখানা ছিল না? চিড়িয়াখানায় গেছো কোনোদিন জীবনে? চিড়িয়াখানায় মানুষ টিকিট কেটে কি দেখে? জীব জানোয়ার জন্তু দেখে না? এরকম আঁক করে দেখতে থাকে। আমি যখন গ্রাম দিয়ে আড়ি, মানুষ আমার তখন এরকম করে দেখে, মনে হয় যেন আমি চিড়িয়াখানাটা জন্তু।
তোমারে এমনি দেয় কেন গ্রামের মানুষ?
বাবা রে বাবা, তুমি মনে হয় বুঝছো না আমার কি লেগে এমনি দেখে? আমি তোমার জামাই, এই জন্য আমার এমনি দেখে। তোমার গ্রামের সব মানুষ কি এরকম এরকম কিপটা?
শুনো, এইটারে না কিপটামি কয় না, এইটারে বলে সংসারে উন্নতি করা, উন্নতি।
এটা সংসারের উন্নতি? হাসাইলা তো তুমি। শোনো, আমি তোমার অত্যাচার অনেক সহ্য করছি, আর না, আর করুম না। আমার মায়ও সহ্য করতেছে, আমার বাপেও সহ্য করতেছে দাঁতে কামড় দিয়া, আমিও করতেছি। কেন আমি কি টাকা কম কামাই? হ্যাঁ, আল্লাহ রহমান ভালো টাকাই তো কামাই, তা কেন তুমি এমন করতেছো? আমাকে কষ্ট দিতেছো কেন? আজকের পর থেকে কিপটা আমি ছাড়বা তুমি, কয়ে দিলাম আমি।
আমি যেমন আছি আমি তেমনই থাকবো, আর সংসারও আমার এমনিই চলবো। তোমার যদি ভাল লাগে থাকবা, না ভাল লাগলে তুমি রাস্তা মাপতে পারো।
যামু মানে কই যামু? বাড়ি আমার, ঘর আমার, আমি কই যামু? হ্যাঁ, এই কি আবল তাবল কথা কইতাছো তুমি?
শুনো, মহিলাকে কাম হইছে সংসার সামলানো, কেমনে কয় টাকা মানে খরচ কম করা যায়, সংসারে একটু উন্নতি করা যায় সেই চিন্তা করা। আর পুরুষ গো কি কাম, বাজার ঘাটে কাম কাজ করব, টাকা পয়সা ইনকাম করব, এইগুলা করব। আর তোমার মতন এরকম বোর পিছনে সারাক্ষণ লাইগাই থাকবো না। তোমার পিছনে আমি কত খরচ করি তুমি জানো? হ্যাঁ, তার মধ্যে আবার বড় বড় কথা কও।
সংসার সামলাইতে সামলাইতে একদিন দেখবে আমরা সব মহিলা ভূত হয়ে গেছি গা।
যাও হাত মুখ ধুয়ে আহো, আমি তোমার নাস্তা দিতাছি।
নাস্তা না রাখ, ফালা তার এই পেশ।
হায় আল্লাহ, কি করছে এটা? হ্যাঁ কি করছে? হ্যাঁ এই, আজকে থেকে তোমার ভাত বন্ধ। কতখানি পেস্ট এটার মধ্যে আছে, ইসিরে আরো দশ পনেরো দিন যাইতো। আহারে, জিনিসপত্র এমনি অপচয় করে। আমি সবকিছু করি আর হ্যাঁ খালি অপচয় করব। ভাত দিব না এক বেলাও আমি।